বুঝো রবীন্দ্রনাথ ঠাকুরের বীরপুরুষ মনে করো কেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মাছরে দরজা দুটো একটু গোফাক করে আমি যাচ্ছি রাঙা ঘোড়া করে তাও গিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার ঘুরে ঘুরে রাঙা দুলোর মেয়ে ঘুরে আসে সন্ধে হলো সূর্য আগে পাটে এলেন যেন জোড়া দিঘির মাঠে দু দু করে যে পানে চাই কোনো খানে জনমানক নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছ ভাবছ এলেম কোথাও আমি বলছি ভয় করো মা

তুমি ভয় পালকি দেখনে ঠাকুর দেখতে স্মরণ করছো মনে বেড়াগুলো পাশের কথা বলে পালকি ছেড়া কাঁপছে থরো আমি যেন তোমায় বলছি দেখে আমি আছি ভয় কেন মা করো হাতে লাথি মাথায় ঝাঁকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল আমি মাতলু শুক্র কোতেছে তুমি তারা লম্প খোদে উঠে জি উঠলো হা তুমি বললে जाश्লে খোকা ওরে আমি বলি দেখো না চুপ করে ছুটে গড়া গেলাম তাদের মাঝে ঢাল টুলোয়া ছন বাজে কি বনক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাটা কত লোক যে পালে গালো বয় কত লোকের মাথা পড়ল কাটা সঙ্গে লড়াই করে হাতছ কোকা গেল ওই বুঝি মোড়ে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেবে চুমো খেয়ে নিচ্ছ আমায় করে বলছো ভাগ্যে খোকার সঙ্গে ছিল কি দুর্দশাই হতো জানা না হল রোজ কত কি ক্ষতে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক গল্প তো তবে শুনতো জানা অবাক হতে সব দাদা বলতো কেমন করে হবে খোকার গায়ে এত কি জোর আছে পাড়ার লোকে সবাই বলতে শুনে ভাগ্য খোকা ছিল মায়ের কাছে নমস্কার আমার কবিতাগুলো আপনার কেমন লাগছে ভালো লাগলে আরও শোনাব কোন কবিতাটি শুনতে চান আমায় বলবেন